Welcome to computer Bondhu channel. আজকে আমি আপনাদেরকে দেখাবো MS ওয়ার্ডের মধ্যে, মানে আপনারা এক ক্লিকে, ঠিক আছে, এক ক্লিকে আপনারা যত খুশি আইডেন্টি কার্ড আপনারা বানাতে পারবেন, ঠিক আছে, যত খুশি, আপনাদের 1000 হোক 1 লাখ হোক, যত খুশি আপনারা কিন্তু খুব সহজে আপনারা সেই I card কিন্তু ডিজাইন করতে পারবেন, ঠিক আছে। ভিডিওটা একটু বড় হবে, তো আপনারা ভিডিওটা মিস করবেন না, মানে স্কিপ করবেন না, ঠিক আছে। তো যদি স্কিপ করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আপনারা একটু সময় নিয়ে যদি আপনারা ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আপনারা পুরো I card design কিন্তু আপনারা এখানে করতে পারবেন। ওকে, তো বেশি কথা বলি না, তো আমরা মূল টপিকে চলে যাচ্ছি। তো দেখুন, প্রথম হচ্ছে আমরা কি করব, পেজটা আমরা একটা সাইজ নিয়ে নেই, পেজ একটা A4 সাইজের পেজটা আমরা সিলেক্ট করে নিই। সাইজে গেলাম, এখান থেকে A4, A4ই আছে যদিও। তো এবার আমরা কি করব, এবার হচ্ছে আমরা টেবিল নেব। হ্যাঁ, ইনসার্টে যাব, যাওয়ার পরে টেবিলে যাব, এখানে আমাদের দুটো কলাম দুটো রোয়ের একটা টেবিল নেব। ওকে, নেওয়ার পর নিচের রোটাকে আমরা একদম ড্র্যাগ করে নিচে নামিয়ে দেব। ওকে, আমরা নিচে এতটুকু আমরা নামিয়ে দিলাম, ব্যাস এতটুকুই হবে আপাতত, হয়ে যাবে। হ্যাঁ, তো এবার আমরা কি করব, এই টেবিলটাকে আমরা করব সিলেক্ট। এই টেবিলটাকে আরেকটু নামানো যাবে, হ্যাঁ, পরে পেজে যেন না যায়, এ থাকলো এতটুকু, হ্যাঁ ব্যাস হয়ে যাবে। তো এবার আমরা কি করব, এই টেবিলটাকে সিলেক্ট করব। এই যে কর্নারে আমরা সিলেক্ট করার পরে কি করব, লেআউটে যাব। লেআউট থেকে কি করব, এখানে আমরা যে ডিস্ট্রিবিউট রো আছে ডিস্ট্রিবিউট রোতে ক্লিক করে দিলাম। তাহলে কি হয়ে গেল, একদম সমান পরিমাণে দুটো আমাদের কলাম কিন্তু ডিভাইড হয়ে গেল। ওকে, আচ্ছা, তো এবার আমরা কি করব, এখানে আমরা একটু ডিজাইন করি I card. হ্যাঁ, আমি একটা ডিজাইন করছি, সেন্সারটে যাব, এখান থেকে শেপ নিলাম, এই শেপটা নিলাম। এখানে শেপ নেওয়ার পরে এটা জাস্ট এতটুকু শেপ দিয়ে দিলাম, শেপের একটা কালার দিয়ে দিই, শেপের কালার। এবার আমরা এখানে রাইট ক্লিক করে অ্যাডজাস্ট করে আমরা লিখে নিচ্ছি। এখানে দিয়েছি যে স্টুডেন্ট, কালারটা একটু চেঞ্জ করে নিই, হোম ট্যাব থেকে কালার থেকে আমরা হোয়াইট কালার করে দিলাম। হ্যাঁ, এখানে লিখে দিই, ক্যাপিটাল লিখে দিই স্টুডেন্ট আইডেন্টিটি কার্ড। ওকে, এবার কি করবো, এটাকে জাস্ট আমরা একটু সিলেক্ট করে একটু মডিফাই করি, সেন্টার করলাম, ফন্ট স্টাইলটাকে একটু চেঞ্জ করে দিলাম, আর সাইজটা একটু বাড়িয়ে দিলাম। হ্যাঁ, সাইজটা একটু বাড়িয়ে দিলাম, ব্যাস হলো। এন্টার করে নিচে লিখে দিই যে ডিজিটাল, কোথায় গেল, ডিজিটাল শিক্ষা কেন্দ্র। ওকে, এটার সাইজটা একটু আমরা ছোট করে দিই, প্রথমটার থেকে আমরা সাইজটাকে একটু ছোট করে দিলাম। ওকে, আর এখানে আমি লিখে দিব আমাদের চ্যানেলের নাম, লিখে দিলাম কম্পিউটার বন্ধু। ওকে, আচ্ছা একটু ছোট হয়ে গেল, আর একটু হালকা বড় করে দিই। হ্যাঁ হ্যাঁ হয়ে গেল। তো এবার আমরা কি করব, এই আমাদের এটা কম্পিউটার বন্ধু চ্যানেলটাকে একটু হাইলাইট করে দিই, কালারটা একটু চেঞ্জ করে দিলাম, ব্যাস। তো এখানে চাইলে আপনারা লোগো দিতে পারেন, তো আমি লোগোটা দিলাম না। তো এবার কি করবো আমরা, এই শেপের যে আউটলাইনটাকে আমরা চেঞ্জ করে দিই, আউটলাইনটা আমরা রাখবো না। এই শেপের যে আউটলাইনটা, ফরম্যাটে যাব, শেপ আউটলাইন থেকে এখানে নো আউটলাইন করে দিলাম। ওকে, এবার কি করবো, এখানে আমরা নিচে নিয়ে আসবো, জাস্ট একটা কি করবেন, কিবোর্ড থেকে স্পেস দিবেন, তারপরে আস্তে আস্তে এন্টার করে কিন্তু এটা নিচে নামাতে পারবেন, ঠিক আছে। আদারওয়াইজ একটু সমস্যা হবে, আপনার স্পেস দিয়ে এন্টার করে নিচে নামাবেন। হ্যাঁ, এবার এখানে কি থাকবে, আমরা কি কি থাকবে আইডেন্টি কার্ডে, তো এখানে প্রথম দিলাম হচ্ছে নেম থাকবে, তারপরে থাকবে হচ্ছে রোল, তারপরে থাকবে হচ্ছে কোর্স, তো ব্লাড গ্রুপ আর হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। আপনারা যা খুশি দিতে পারেন, তো আমি এটা দিলাম। দেওয়ার পরে এন্টার করে একটু নিচে আসি, তো এটাকে আরেকটু সিলেক্ট করে আমরা এর সাইজটা মানে একটু বাড়িয়ে দিলাম, বাস এতটুকু থাকলো। এবার নিচে আসি, নিচে আসার পরে এখানে আমাদের থাকবে হচ্ছে একটা সিগনেচার থাকবে, ঠিক আছে। কি থাকবে একটা অথরাইজ, আমরা এখানে সিগনেচার দেবো। তো ইনসার্টে গেলাম, একটা শেপ নিয়ে নিই, এইখানে আমরা লিখে দেবো রাইট ক্লিক করে attest authorize signature. Okay, AUTHORIZT authorize signature, signature দিয়ে দিলাম। এবার আউটলাইনটাকে আমরা চেঞ্জ করে দিই, সিলেক্ট করে শেপ আউটলাইন থেকে নো আউটলাইন। ওকে, এবার কি করব, এর উপর একটা লাইন দিয়ে দিচ্ছি, ইনসার্ট থেকে শেপ থেকে এর লাইন। ওকে, এর উপরে শিফট প্রেস করে আমরা একটা লাইন শেপ দিয়ে দিচ্ছি। ওকে, হয়ে গেল। কি করবে, সিগনেচার নিয়ে আসি, একটা সিগনেচার আমার করা আছে ডাউনলোড। তো কীভাবে নিয়ে আসবো, ইনসার্টে যাব, যাওয়ার পরে এই পিকচার থেকে আমাদের কোথায় আছে, ডেস্কটপে রাখা আছে, ডেস্কটপ নিয়ে নিলাম, চলে আসলো। এটাকে তো দেখুন আমি ড্র্যাগ করছি, আসছে না। কি করব, এখানে টেক্সট র্যাপিং থেকে, হ্যাঁ টেক্সট র্যাপিং থেকে কি করব, ইন ফ্রন্ট অফ টেক্সট করে দেবো, তাহলে কিন্তু আমরা এটাকে নিয়ে আসতে পারবো। এটাকে আমরা একটু ছোট করে দেই, তো বেশি বড় হয়ে গেছে, জাস্ট এই এতটুকু এখানে রেখে দিলাম। ওকে, বেশ হ্যালো। তো এবার কি করব, এখানে আমরা ফটোর জন্য, হ্যাঁ ফটোর জন্য এখানে আমরা একটা শেপ লাগবে আমাদের একটা, তো এখানে একটা রো একটা কলাম দিয়ে একটা আমরা করে দিচ্ছি। ইনসার্টে গেলাম, টেবিলে গেলাম, একটা রো একটা কলাম। এবার এর যে সাইজটা আছে কি রাখবো, আমাদের ফটোর যে সাইজটা থাকবে একদম সেম অ্যাকুরেট এই সাইজেই কিন্তু আমাদের এই টেবিলটা সেলটা করতে হবে আর কি, শেপটা করতে হবে। তো আমরা কি করবো এখন, এই অবস্থায় আমরা লেআউটে যাব। এই যে সাইজটা আছে, তো এই সাইজটা আমরা এখানে বসিয়ে দেব। তো এখানে তো সেমই আছে, আমি এখানে যেহেতু আমি ফটোটা 1 ইঞ্চি করেছি, হ্যাঁ, তো হাইট উইথ 1 ইঞ্চি করেছি, এখানেও আমি তো সেটা আমি বসিয়ে দিচ্ছি। 1 ইঞ্চি মানে হচ্ছে 2.54 সেমি। তো নিচেও আমি এখানে এটা করে দিচ্ছি 2.54 সেমি, দিয়ে ওকে করে দিলাম। এবার এটাকে আমি নিয়ে আসি মিডিলে, ওকে, এই মিডিলে থাকলো। তো এগুলো আমাদের উপরে চলে গেছে, একটু নিচে নামিয়ে দেই, ব্যাস, ওকে। পরে পেজে যেন না যায়, হ্যাঁ। আচ্ছা, এবার আমরা কি করব, আমাদের তো জাস্ট এই শেপটা হলো, হ্যাঁ, একটা হলো, বাকি তো তিনটা আছে, এই তিনটা আমরা অটোমেটিক করব কিভাবে? তার জন্য আমাদের কি করতে হবে, মেলিংয়ে আসতে হবে। মেলিংয়ে আসার পর এখান থেকে আমরা আসবো start mail merge. Start mail merge থেকে আমরা কি করব, এখানে লেভেল আছে দেখতে পাচ্ছেন, লেভেলে ক্লিক করব। ক্লিক করার পর এই যে প্রোডাক্ট নাম্বার 1/2 লেটার এটাই থাকবে, জাস্ট এখানে আমরা ওকে করে দেব। তো এরকম একটা নোটিফিকেশান আসবে, এটা কিছু করার দরকার নেই, জাস্ট ওকে। ওকে করার পর এরকম একটা ব্ল্যাঙ্ক পেজ আসবে, হ্যাঁ। তো এখানে কী করব, কিবোর্ড থেকে কন্ট্রোল জেড প্রেস করে আমরা প্রথম পেজে চলে আসব। আসার পর আমরা কি করব, দেখুন উপরে চলে আসলো যে আপডেট লেভেল, এটা কিন্তু প্রথমে অ্যাক্টিভ থাকবে না, ইনঅ্যাক্টিভ থাকবে। যখন আমরা এই স্টার্ট মেল মার্জ থেকে যখন আমরা লেটার করব তখন কিন্তু এটা আসবে। তো আপডেট লেভেল ক্লিক করে দিলাম, আমাদের কিন্তু বাকি কিন্তু চারটা কিন্তু হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, এইবার কথা হচ্ছে এখানে আমাদের ইনফরমেশান লাগবে, এখানে ফটো লাগবে, ফটো তো কী করে পাবো? এবার তার জন্য আমাদের কি করতে হবে, যে ডেটাগুলো দরকার সেগুলো আমরা প্রথমে কি করব, আমাদের এক্সেল শিটের মধ্যে সেই নামগুলো আমরা লিখে নেব, ওকে, আমাদের যতই থাকুক। তো এবার আমরা কি করব, আমাদের এটা মিনিমাইজ করে দিচ্ছি, আমাদের যে শিটটা আছে এটা, এই ইনফরমেশনগুলো আমাদের থাকবে, নেম থাকবে, রোল থাকবে, কোর্স নেম থাকবে, ব্লাড গ্রুপ থাকবে, মোবাইল নাম্বার আর হচ্ছে ফটো। এই যে ফটোটা যে এখানে আছে, ফটোটা কি করে লিঙ্ক, আমি এটা ডিলিট করে দিচ্ছি, হ্যাঁ। তো এই আমি ডিলিট করে দিলাম। ফটো কীভাবে ইনসার্ট করবো এখানে, তো জাস্ট এখানে রাইট ক্লিক করতে হবে। রাইট ক্লিক করার পর এখানে হাইপার লিঙ্ক আছে, হাইপার লিঙ্কে আসতে হবে। আসার পর আমার কোথায় আছে পিকচারের লোকেশন, সেটা আমার ডি ড্রাইভে রাখা আছে। তো এখান থেকে আমরা আসবো লোকাল ডিস্ক ডি, তারপর রাখা আছে কোথায়, ফটোতে, হ্যাঁ। তো কোথায় ফটো, ফটো, এই ফটো। তো এখানে আমি ওকে করলাম, আরে এটা না, ভুল হলো একটু, রাইট ক্লিক হাইপার লিঙ্ক। তো এখান থেকে আমাদের আসতে হবে লোকাল ডিস্ক ডি, তারপর ওপেন করতে হবে আমাদের ফটো ফোল্ডারটা ওপেন করতে হবে, কোথায় আছে, এই ফটো ফোল্ডারটাকে ওপেন করে দিলাম। এই যে এখানে দুটো আছে, আমি প্রথমটা নিলাম, নেওয়ার পর ওকে করলাম।
আরেকটা ছবি নেই, এই যে ছবিটা কিন্তু এখানে দেখা যাবে, হ্যাঁ এই ছবিটা এখানে কিন্তু দেখতে পাবো। তো আরেকটা ছবি নিচ্ছি, রাইট ক্লিক, হাইপারলিঙ্ক, এখান থেকে কোথায় আছে আমার D drive, local disk D, তারপর এখান থেকে ফটো, এবার নিচেরটা, এই দুটো ফটো দিয়ে আমি দেখাচ্ছি, আপনারা নাম অনুযায়ী ফটো রেডি করে নেবেন, অসুবিধা নাই। তারপর এই দুটা ছবিকেই আমি ড্র্যাগ করে দিচ্ছি, ব্যাস এই দুটো ছবি দিয়ে আমি দেখাচ্ছি। এখানে একটা কাজ করতে হবে, কি কাজ করতে হবে, এখানে আমাদের দেখুন একটা স্ল্যাশ আছে না এখানে, এই যে ডি is to slash, আমাদের এখানে দুটো করতে হবে, হ্যাঁ, না হলে অনেক সময় ছবি আসে না। তো তার জন্য কি করতে হবে, এটাকে আমাদের সিলেক্ট করতে হবে, হ্যাঁ এটাকে সিলেক্ট করার পর কি করতে হবে, কিবোর্ড থেকে কন্ট্রোল এইচ প্রেস করতে হবে। কি প্রেস করতে হবে, কন্ট্রোল এইচ। এইচ প্রেস করার পর এই যে রিপ্লেস অপশনে কি আছে, একটা আছে স্ল্যাশ, এই একটাকে আমি এখানে করে দেবো দুটো, এই দুটো করে দিলাম, তারপরে রিপ্লেস অল করে দিলাম, ব্যাস ওকে করে দিলাম, আমাদের কিন্তু দুটো হয়ে গেছে। হ্যাঁ, এবার এটাকে আমাদের সেভ করে দিই, ব্যাস এটা আমাদের সেভ হয়ে গেল। এবার কি করব, আমি আবার MS ওয়ার্ডে চলে আসলাম। এবার এখানে কি করতে হবে, আমাদের একটা কাজ যেটা করতে হবে, আমাদের যে ডেটাগুলো এখানে নিয়ে আসবো কি করে, হ্যাঁ তার জন্য মেলিং থেকে কি করতে হবে, এই সিলেক্ট রেসিপিয়েন্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে ইউজ এক্সিস্টিং লিস্ট যে আছে এইখানে আমরা ক্লিক করব। ওকে, ক্লিক করার পর আমাদের কোথায় আছে, ছবিটা আছে আমাদের ডেস্কটপে আছে, এই ডেস্কটপ, এই আইডি কার্ড যে সেটা আছে এটা আমরা ওপেন করে নিলাম। কোন শিটে আছে সেটা সিলেক্ট করতে হবে, তো আমাদের 1 নম্বর শিটে আছে, দিয়ে ওকে, ব্যাস। তো কোথায় আসলো আমাদের এই যে ইনসার্ট মার্কস যে ফিল্ড আছে এখানে কিন্তু আমাদের সমস্ত আমার যে যে ডাটাগুলো দরকার সব চলে আসছে। হ্যাঁ, এবার আমি এক এক করে বসাবো, একটু স্পেস দিয়ে একটু কোলন দিয়ে ইনসার্ট মার্কস ফিল্ড থেকে আমরা এই নেমটা বসিয়ে দিলাম, তারপর আবার একটু স্পেস দিব, কোলন দিব, ইনসার্ট মার্কস ফিল্ড থেকে রোল নাম্বারটা বসিয়ে দিলাম, আবার একটু স্পেস কোলন দিয়ে ইনসার্ট মার্কস ফিল্ড থেকে কোর্স নেমটাকেও বসিয়ে দিলাম। জাস্ট আমরা একটা শুধু করব। তারপর এখানে ইনসার্ট মার্কস ফিল্ড থেকে কি আছে আমাদের ব্লাড গ্রুপ, এই ব্লাড গ্রুপ বসালাম, আবার এখানে আসলাম, স্পেস দিলাম, কোলন দিলাম, এখান থেকে আমাদের কি কন্ট্যাক্ট নাম্বার, মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। এই ফটোটা আমাদের এখানে দেবো কি করে, জাস্ট এখানে একবার ক্লিক করব। ক্লিক করার পর কিবোর্ড থেকে প্রেস করতে হবে কন্ট্রোল F9, ওকে, কন্ট্রোল প্রেস করে F9 press করতে হবে। তো এরকম এই যে ওপেন ব্র্যাকেট ওপেন চলে আসবে, ব্র্যাকেট আসবে, এখানে জাস্ট লিখতে হবে, কি লিখতে হবে, এখানে লিখতে হবে ইনক্লুড পিকচার, একটা কোড লিখতে হবে এখানে, হ্যাঁ include CLUDE include picture একসাথে PICTURE, include picture লেখার পরে কি করতে হবে, একটা স্পেস দিতে হবে, তারপর ডবল ইনভার্টেড কমা দেওয়ার পর এবার ইনসার্ট মার্কস ফিল্ড থেকে কি করতে হবে, এই ফটো, ব্যাস কিছু দেখা যাবে না, দরকার নেই। তো এবার কি করব আমরা, তো এটা তো জাস্ট একটাতে আসলো, বাকিগুলোতে আসলো না। জাস্ট কী করবো, এখানে যে আপডেট লেভেল ক্লিক করব, আমাদের বাকি সবগুলোতে কিন্তু চলে আসবে, চারটাতেই চলে আসবে। ওকে, আচ্ছা, এবার আমরা কি করব, এইখানে আমাদের কতগুলো আছে, মোটামুটি 10টা আছে, তো এখানে তো 4টা, বাকিগুলো কি করে নিয়ে আসবো? তার জন্য আমাদের কি করতে হবে, এই যে ফিনিশ অ্যান্ড মার্জ, কী করতে হবে এখানে, এই ফিনিশ অ্যান্ড মার্জ এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর প্রথম কি আছে, এডিট ইন্ডিভিজুয়াল ডকুমেন্ট আছে, তো এই এডিট ইন্ডিভিজুয়াল ডকুমেন্টে কি করতে হবে, ক্লিক করতে হবে। ক্লিক করার পর জাস্ট এখানে কি করতে হবে, এই মার্জ রেকর্ড থেকে কি করতে হবে, জাস্ট ওকে। আমরা যে ওকে করে দিলাম, আমাদের কিন্তু যতগুলো আইডি আছে সমস্ত কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। হ্যাঁ, অরূপ বিশ্বাস, পাপু বিশ্বাস, রোল নাম্বার সব কিন্তু আমাদের কমপ্লিট। কিন্তু কথা হলো আইডি তো হলো, কিন্তু ছবি তো আসলো না। এবার ছবি কি করে নিয়ে আসবো? এবার ছবি নিয়ে আসার জন্য কি করতে হবে, সিলেক্ট করতে হবে, সবগুলোকে একবারে সিলেক্ট করতে হবে। কি করব, জাস্ট কি করব, কন্ট্রোল এ প্রেস করে সবগুলোকে সিলেক্ট করলাম। এবার সিলেক্ট করার পরে কি করতে হবে, কিবোর্ড থেকে, ওকে, কিবোর্ড থেকে শুধু প্রেস করতে হবে হচ্ছে F9। ওকে, শুধু F9 press করতে হবে। দেখুন আমাদের সব কিন্তু ছবি কিন্তু চলে আসলো। হ্যাঁ, আমি যেহেতু একই ছবি নিয়েছি তাই একই ছবি আসলো, আপনারা আলাদা আলাদা ছবি নেবেন তাহলে কিন্তু আলাদা আলাদা ছবি চলে আসবে। ওকে, তাহলে কী হলো, এরকম করে আপনাদের যদি 1 লাখ যদি থাকে, 1 লাখও কিন্তু এক ক্লিকে হয়ে যাবে। ওকে, তো যারা আমার চ্যানেলে প্রথম তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এইভাবেই আমার পাশে থাকবেন। ওকে, তো ভিডিওটি আপনারা একটু দেখুন, প্র্যাকটিস করুন, আপনারা অবশ্যই পারবেন। ওকে, তো আজকে এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।